হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আমি মনিকা, মনিস ব্লগের আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম। দেখো, ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা মতো বাজে, আমি উঠে গেছি। উঠে আগে সমস্ত মেকআপের জিনিসগুলো বিছানার মধ্যে গুছিয়ে দিয়েছি। মেয়ের বিছানা, মেয়েকে ডেকে দিয়েছি, মুখ ধুতে গেছে। তারপরে আমি বাসি আসি কাজ সারবো, আর মেয়ে এদিকে কিছুটা রেডি হবে। ও তার আগে বলে নিই, আজকে ছিল মেয়ের কত্থকের ফার্স্ট ইয়ারের পরীক্ষা, তার জন্যই এত সকাল সকাল উঠে আমাদের সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। আমাদের দশটায় আর কি পরীক্ষা আছে। ওখানে অনেকগুলো ব্যাচের পরীক্ষা হবে, আমাদের প্রথম দিয়েছে। অনেকগুলো ব্যাচ মানে অনেকগুলো স্কুল থেকে আসবে, আর আমাদের ম্যাডামের প্রথমটাই ছিল দশটায়, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছে। দেখো আমিও একটু হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছি, আর ঘরের মধ্যে একটু হালকা হালকা ভিজা আছে, জামা কাপড়গুলো মেলে দিতে হয়েছে। জানোই তো কদিন ধরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তারপর আমরা কালীতলা থেকে একটা অটো ধরে নিলাম, ধরে নিয়ে যাচ্ছি এখন। দেখো আমরা যাচ্ছি উলুবেড়িয়ার দিকে। উলুবেড়িয়ায় হচ্ছে পরীক্ষাটা হবে, ওখানে একটা স্যারের বাড়ি আছে, ওখানেই আর কি অনেকগুলো স্কুল থেকে একই টাইমে পরীক্ষাটা হয় আর কি বছরের। আমাদের যেহেতু প্রথম টাইমটা ছিল। দেখো বাচ্চাদের আমরা তো রেডি করে নিয়ে গিয়ে তুলে দিয়েছি, ওপরে হচ্ছে বিল্ডিংয়ের ওপরে হচ্ছে পরীক্ষা, এই যে ওখান দিয়ে চলে গেছে। আর এখানে আমরা সবাই বসে অপেক্ষা করছি, গার্জেনদের তো যাওয়ার নিয়ম নেই। আর এই সাইডে আরও একটা গ্রুপ চলে এসেছে, তারা রেডি হয়ে গেছে, পরে তাদের আর কি নাম আছে। তারপর বাচ্চারা পরীক্ষা দিয়ে নামার পর ম্যাম বললো চলো তোমাদের একটা আমরা গ্রুপ ফটো তুলে। এখানে সবাই নেই অবশ্য নাচের স্কুলের, সবার তো একসাথে পরীক্ষা হয় না, যতগুলো বাচ্চার পরীক্ষা হয়েছে ততগুলোরই আর কি ছবি নিচ্ছে। বলছে একটু ছবি তুলে রাখি, একটু ফটো আর কি ফ্রেম বন্দি থাকলো। যাই হোক আমরাও তাই একটু ভিডিও করে নিলাম আমি। তারপরে গুটি গুটি পায়ে চলে এলাম। জানো তো খুবই বৃষ্টি, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মাথায় নিয়েই আসতে হলো। যাই হোক বাবা আর মেয়ে আগে আগে হেঁটে হেঁটে আসছে, এসে খাওয়া দাওয়া করে আর কিছু ভিডিও করতে পারিনি। তারপরে বিকেলে চলে এলাম একটু চিকেন কাবাব করতে। এখানে ভাজা মশলা, টক দই, আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে ভালো করে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। তখনও আমার ক্যামেরাটা যে বন্ধ ছিল আমার খেয়াল ছিল না একদমই। যাই হোক তারপরে রাতে রান্না করলাম পটল কষা, পটল আলু কষা, রুটি। আর পটল আলুটা একটু অন্যভাবেই করেছি, সবসময় আদা জিরা বাটা নিরামিষ করি, আজকে ভাবলাম একটু পেঁয়াজ দিই, একটু আদার আদা আর একটু তিন চার কোয়া মতো রসুন দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে একদম মাখা মাখা করেছি। জানো তো বেশ ভালোই লাগলো। সবসময় তো নিরামিষ খাই, পটলে ভাবিনি রসুনটা ভালো লাগবে না, তবে আজকে বেশ ভালোই লেগেছে, মুখের স্বাদ পরিবর্তন হলো আর কি। এইভাবে মাঝে মধ্যে চেঞ্জ করে খাওয়া যেতেই পারে, তাই না বলো? তোমরা কি করো? যাই হোক তরকারি তো হচ্ছে এদিকে, আর এদিকে আটা মেখেও রেডি করেছি, রুটি করব, রাতে রুটিই করব আজকে। ভালো লাগছে না আর ভাত টাত খেতে, ভাতও হয় আজকে আর ভাত করবো না, সবার জন্যই রুটি করব গরম গরম। রুটি করেই প্রথমে মেয়েকে খেতে দিয়েছি, কারণ ওর আর ভালো লাগছে না, অনেকটা ভোরে আমারও শরীরটা দিচ্ছে না। যাই হোক তাই ঝটপট করে খাওয়া দাওয়া করে নিয়ে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। তাই মেয়ের জন্য বাটিতে তরকারি আর রুটি বেড়ে নিচ্ছি। দেখো তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়েছে। মেয়েকে রুটি তরকারিটা দিয়ে আমরাও খেয়ে দিয়ে আমি একটু শুয়ে পড়বো, শরীরটা খুবই খারাপ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও। টাটা, বাই বাই সবাইকে।